আপনাদের সামনে আরেকটি রান্নার ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি রান্না করব ভেজিটেবলস নুডলস। তো আপনাদের কার কার পছন্দ এই নুডলস অবশ্যই কিন্তু জানাবেন। সবজির মধ্যে সবথেকে পছন্দের সবজি হচ্ছে আমার মেয়ের ব্রকলি। তো ব্রকলিটা এমনিতেই হচ্ছে ভাজি করে রান্না করলে মোটামুটি ভালো লাগে, কিন্তু আমার কাছে তরকারি রান্না করলে একদমই ভালো লাগে না। যেহেতু আমার মেয়ের কাছে ব্রকলি সবজিটা পছন্দ, তাই আমি চিন্তা করলাম ব্রকলি দিয়ে মেয়েকে নুডলস রান্না করে দিব। কিন্তু শুধু ব্রকলি দিয়ে নুডলস রান্না করে দিলে খেতে তেমন একটা মজা লাগবে না, তাই ব্রকলির সাথে আমি একটা গাজরও দিয়েছিলাম। প্রথমে ব্রকলি এবং গাজরটাকে আমি প্রথমে সেদ্ধ করে নিয়েছিলাম। যখন মোটামুটি একটু সেদ্ধ হয়ে গেছে, তারপরে আমি দিয়ে দিলাম নুডলসটা। নুডলস এবং সবজিগুলোকে আমি একসাথেই সেদ্ধ করে নিলাম। তারপরে আমি একটা চুলায় কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পরে তারপরে দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ এবং কাঁচামরিচ। পেঁয়াজ এবং কাঁচামরিচটা একটু হালকা ভেজে নেওয়ার পরে তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কলি। অনেকে গ্রামীণ ভাষায় এটাকে পেঁয়াজের হাই বা পেঁয়াজের ফুলকাও বলে থাকে। তেলের মধ্যে একটু ভেজে নেওয়ার পরে তার মধ্যে দিয়ে দিলাম দুইটা ডিম। ডিম দেওয়ার পরে সবগুলো উপকরণ ডিমের সাথে একদম নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। যখন সবগুলো উপকরণ একটু ভাজা ভাজা হয়ে যাবে, তার মধ্যে দিয়ে দিব সেদ্ধ করে রাখা নুডলস এবং সবজিগুলো। নুডলস দেওয়ার পরে সবগুলো একসাথে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিলাম নুডলসের মশলা। যেহেতু আমি এখানে তিনটা নুডলসের স্টিক রান্না করছি, তাই এখানে আমি তিনটা মশলাই দিয়ে দিলাম। মশলা দেওয়ার পরে নুডলসের সাথে উল্টে পাল্টে নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। নুডলসের সাথে মশলাটা যাতে একদম ভালোভাবে মিশে যায়, তাই আমি আরও কিছুটা সময় নাড়াচাড়া করে নিলাম। তারপর আরও কিছুটা সময় চুলায় রেখে একটু ভাজা ভাজা করে নিলেই হয়ে যাবে আজকে আমার মজাদার নুডলস রান্না। আমার মেয়ে তো এভাবে নুডলস খেতে অনেক বেশি পছন্দ করে। তো আজকে আমার এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে সবাই কিন্তু কমেন্টস করে জানাবেন। যারাই এতক্ষণ সময় ধৈর্য সহকারে আমার সম্পূর্ণ ভিডিও দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে নমস্কার।